আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তি পরীক্ষা 2025 শ্রেণী প্লে বিষয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তি যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা প্রিপারেশন নেওয়াতে পারবেন এবং প্রস্তুতি নেওয়াতে পারবেন। প্লে শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছুই জানে এবং সবকিছুই বোঝে, সবকিছুই লিখতে পারে, বলতে পারে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তারা সহজেই বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এবং আপনারা প্র্যাকটিস করানোর সময় তারা যদি ভুল করে সেই ভুলগুলো আপনারা কিন্তু সংশোধন করে দিতে পারবেন। আপনারা এই প্রশ্নগুলো আপনারা 90 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা সহজেই কিন্তু আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে এগুলো প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন। আপনারা দুই সেট প্রশ্ন পাবেন, এখানে বাংলা, ইংরেজি, গণিত একটি সেট এবং সাথে আরেকটি সেট পাবেন 90 টাকার মাধ্যমেই। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আর প্রশ্নটির ধরন বুঝতে পারবেন এই প্রশ্নটির মাধ্যমে। আর এই প্রশ্নটি যদি আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে এবং কোন প্রশ্নে কত মান থাকবে সে সম্পর্কে কিন্তু ধারণা হবে। এখানে বাংলা 30 মার্কের থাকবে এবং ইংরেজি 30 মার্কের থাকবে, 35 মার্কের থাকবে এবং দেখেন গণিত থাকবে 35। এ হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে আর সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। এখানে প্রথমে এক নংয়ে থাকবে স্বরবর্ণ লেখ স্বর অ থেকে ওই। আপনারা এই স্বরবর্ণগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করাবেন। যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের ভিতরে কিন্তু আনসার করতে হবে, এভাবে গড়গুলো দেওয়া থাকবে, এখানে আনসারগুলো তাদের করতে হবে। এরপরে ব্যঞ্জন বর্ণ লেখ ক থেকে মদিনা স পর্যন্ত, এখানে গড় দেওয়া থাকবে, এই গড়গুলো ফিল আপ করতে হবে। এরপর দেখেন এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো, এখানে এলোমেলো কিছু বর্ণ দেওয়া থাকবে, যতগুলো বর্ণ দেওয়া থাকবে ঠিক ততগুলোই এখানে গড় দেওয়া থাকবে। এরপর শূন্যস্থান পূরণ করো, কর পরে কি বর্ণ হবে, গড় পরে কি বর্ণ হবে, এভাবে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর স্বরবর্ণগুলোর পাশে স্বর চিহ্ন লেখো।
সরি স্বরবর্ণ লেখো। আকারের পাশে স্বরবর্ণটা হবে সরেয়া, রস্যকারের সাথে রসৌ, এ একারের সাথে এ, রিকারের সাথে রসালি, এভাবে এগুলো ফিল আপ করতে হবে। এই ঘরের ভিতরে লিখতে হবে, আলাদা কোনো খাতা থাকবে না, যে প্রশ্ন থাকবে সেখানেই আনসারগুলো তারা করবে। এরপরে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আলাদা করো। এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দেওয়া আছে, এগুলো আলাদা করতে হবে। এখানে স্বরবর্ণগুলো লিখবে আর এখানে ব্যঞ্জনবর্ণগুলো লিখবে। এরপর দেখেন খ বিভাগে থাকবে ইংরেজি 35 মার্কের। এখানে রাইটিং the small letter, এখানে স্মল লেটারগুলো লিখতে হবে কে থেকে টি পর্যন্ত। এরপরে রিরেঞ্জ the letters, এখানে এলোমেলো বর্ণগুলো দেওয়া থাকবে, সিরিয়াল ভাবে এই বর্ণগুলো লিখতে হবে। ডান পাশে কিন্তু মার্কগুলো দেওয়া রয়েছে। এরপরে ফিল ইন the gaps, এখানে গ্যাপগুলো ফিল আপ করতে হবে, জি এর পরে কোন বর্ণ হবে এভাবে গ্যাপগুলো ফিল আপ করতে হবে। এরপরে থাকবে ম্যাচিং ক্যাপিটাল স্মল লেটার, এখানে যেগুলো ক্যাপিটাল লেটারগুলো আছে এই ক্যাপিটাল লেটারগুলো স্মল লেটার লিখতে হবে। এরপর থাকবে গ বিভাগে 35 মার্কের গণিত, এখানে অঙ্কে লিখো 26 থেকে 35, 26 থেকে 35 পর্যন্ত এখানে অঙ্কগুলো লিখতে মানে সংখ্যাগুলো লিখতে হবে। এরপরে ইংরেজিতেও লিখতে হবে 21 থেকে 30 পর্যন্ত। এরপরে আগের সংখ্যা বসাও, 22-এর আগের সংখ্যা হচ্ছে 21, 36-এর আগের সংখ্যা হচ্ছে 35, 39-এর আগের সংখ্যা হচ্ছে 38, 43-এর আগের সংখ্যা হচ্ছে 42, 45-এর আগের সংখ্যা হচ্ছে 44। এভাবে সংখ্যাগুলো লিখতে হবে। পরের সংখ্যা লেখো, এভাবে পরের সংখ্যাগুলো লিখতে হবে 7-এর পরে 8, 15-র পরে 16, 9-এর পরে 10, 42-এর পরে 43, 46-এর পরে 47। এরপরে এলোমেলো সংখ্যাগুলো সাজিয়ে লেখো, এখানে এলোমেলো সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলো সাজিয়ে লিখতে হবে সিরিয়াল ভাবে, 2 1 2 3 এভাবে মানে সিরিয়াল ভাবে লিখতে হবে। এরপর এখানে ইংলিশেও বর্ণগুলো দেওয়ার সংখ্যাগুলো দেওয়া রয়েছে, এগুলো এলোমেলো দেওয়া রয়েছে, সিরিয়াল ভাবে লিখতে হবে। এরপরে বাংলা সংখ্যার সাথে ইংরেজি সংখ্যা মিল করো, মানে এখানে বাংলায় যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যার সাথে ইংরেজি লিখতে হবে, 30-এর ইংরেজি লিখতে হবে, মানে ইংরেজি সংখ্যা লিখতে হবে 13, 33, 25, 27, 20, 36, 15, 70, 28, 23, এভাবে মানে সংখ্যাগুলো লিখতে হবে আর ইংরেজি সংখ্যাগুলো লিখতে হবে। এই ছিল প্লে শ্রেণীর যে প্রথম সেটটি বৃত্তি পরীক্ষার, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই প্লে শ্রেণীর আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, 90 টাকা খরচের মাধ্যমে আপনারা দুইটি সেট নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো নিয়ে প্রিন্ট করে কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে।
আর যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আর প্লে শ্রেণীর যে প্রান্তিক বার্ষিক তৃতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে, সেই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।